আসসালামু আলাইকুম, সার্বিয়া থেকে আমি Saju. আজকে একজন বাংলাদেশি ভাইয়ের ইন্টারভিউ নেব। উনি সার্বিয়াতে দীর্ঘদিন যাবত আছে। এখন বর্তমান সার্বিয়াতে প্রচন্ড শীত এবং নতুন যারা সার্বিয়াতে আসবেন এই শীতে কিরকম মোকাবেলা করতে পারেন এবং চ্যালেঞ্জ ফেস করতে পারেন এই বিষয়ে তাকে কিছু কোশ্চেন করব। যারা নতুন সার্বিয়াতে আসবেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো চলুন এই বাংলাদেশি ভাইয়ের কাছে চলে যায়। আপনি এখানে কতদিন যাবত আছেন এবং কিভাবে সার্বিয়াতে আসলেন এই বিষয়ে যদি একটু বিস্তারিত বলতেন।
আমি এখানে আসছি 2 বছর হয়েছে। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর এইখানের আবহাওয়া বিষয়ে যা বললা, এখানে ফার্স্টে আসছিলাম যখন, তখন আমি এই টাইমটাতে -1, 2, তখন আমি মাইনাসের জ্যাকেট গায়ে দিয়ে বের হতাম, কারণ তখন আমি প্রথম ছিলাম। আর এখন কিন্তু মাইনাস চলতেছে, আমি অনলি একটা হুডি নিয়ে বের হয়েছি, তেমন শীত লাগে না। ফার্স্টে প্রথমত যারা এখানে আসবে সার্বিয়াতে, তাদের জন্য তারা সাথে নিয়ে আসবে মাইনাসের জ্যাকেট, এটা কমন এই বিষয়টা। আর হচ্ছে ভারী কাপড়, হুডি, ভারী গেঞ্জি, কারণ এখানে 8-9 মাস, দীর্ঘ 8-9 মাস শীত থাকে আর 2-3 মাস গরম থাকে। আর গরমের সময় ওই পলো টি শার্ট হইলে এনাফ, যথেষ্ট পরিমাণে।
এখন তো বর্তমান যে ওয়েদার, এই ওয়েদারে প্রায় এখন 1 ডিগ্রি 2 ডিগ্রি তাপমাত্রা চলতেছে। এখন যারা নতুন সার্বিয়াতে আসবে কিরকম চ্যালেঞ্জ ফেস করতে পারে? কারণ আপনার যে সময় সার্বিয়াতে আসছিলেন ওই সময় তো এতটা শীত ছিল না। এখনকার সময় আপনার জন্য অনেকটা ইজি মনে হচ্ছে এই ওয়েদারটা, আর যারা নতুন তাদের জন্য কেমন হতে পারে?
যারা নতুন তাদের কাছে এই শীতটা হিউজ পরিমাণে শীত মনে হবে, কারণ তারা নতুন আসবে। বাংলাদেশে এই পরিমাণে শীত কখনো পড়ে না, মাইনাস তো দূরের কথা, 1, 2, 3, 4, 5-এর মধ্যে কোনো সময় শীত থাকে না। আর এখানে যখন আসবে মাইনাস ফেস করবে, তার কাছে মনে হবে এই মাইনাস তো ফ্রিজের মতনই, তার কাছে অনেক শীত মনে হবে। এই জন্য দরকার কন্টিনিউ হাতের মোজা, গ্লাভস, ভারী গ্লাভস, পায়ের ভারী মোজা অ্যান্ড মাইনাসের জ্যাকেট তো এটা কমন, এটা থাকতেই হবে। আর ভারী গেঞ্জি টেঞ্জি যা আছে, পলো টি শার্ট চলবে না, পলো টি শার্ট শুধু গরমের জন্য। ভারী গেঞ্জি, হুডি, নিচে হুডি, মাইনাসের জ্যাকেট উপরে পরতে হবে।
আপনি যখন নতুন সার্বিয়াতে আসছিলেন ওই সময় যে শীতটা ছিল ওই সময় কিরকম চ্যালেঞ্জ এবং প্রবলেম ফেস করছিলেন?
আমি হিউজ পরিমাণে প্রবলেম ফেস করছি। মাইনাসের জ্যাকেট ইউজ করতাম, তার নিচে আবার হুডি পরতাম, গেঞ্জি, মোটা গেঞ্জি ছিল ওইগুলো পরতাম। আমার কাছে অনেক শীত মনে হইতো, কিন্তু এখন যেই শীতটা, এটা এখন আমার কাছে শীত মনে হয় না।
এবং বাংলাদেশ এবং সার্বিয়ার মধ্যে আবহাওয়ার এবং শীতের সবচেয়ে বড় পার্থক্য কোন জায়গায়?
বাংলাদেশের আবহাওয়া হচ্ছে, বাংলাদেশে গরম অনেক বেশি আর এখানে শীত অনেক বেশি। বাংলাদেশে গরমটা গরম শীত কয়েকদিন থাকে, গরম বেশি সময় থাকে। আর বাংলাদেশে তো এরকমের শীত থাকেই না। আর এই দেশে শীত, বাংলাদেশের ওয়েদারের সাথে এই দেশের ওয়েদার সম্পূর্ণ ডিফারেন্স। এই দেশে 9 মাস শীত থাকে আর 2-3 মাস গরম থাকে।
কিভাবে আপনি এই নতুন আবহাওয়ার সাথে মানিয়ে নিয়েছেন খুব সহজে?
খুব সহজে না, কষ্ট হয়েছে আমার ফার্স্টে ফার্স্টে অনেক কষ্ট হয়েছে। আলহামদুলিল্লাহ এখন এই ওয়েদারের সাথে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে শুট করছে।
এখানকার আবহাওয়া দেখা যায় যে তিন ক্যাটাগরির হয়, গরম এবং শীত এবং বর্ষা। এবং আপনার আর সবচেয়ে বেশি কোনটা ভালো লাগছে?
এইখানে শীতটাই ভালো লাগে। গরম তো অনেক বেশি গরম, গরমের সময় আবার অনেক বেশি গরম থাকে, গরম এতটা ভালো লাগে না। কারণ শীত শেষ করে যখন গরমে আসি তখন আর গরম ভালো লাগে না। 2-3 মাস গরম থাকে, ওই গরম ভালো লাগে না। শীতটাই আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা নতুন সার্বিয়াতে আসবেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে, কারণ ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট করে আপনার ব্যক্তিগত মতামতটি জানাবেন। তো।